নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বৃশ্চিক রাশি সম্বন্ধে আলোচনা করব যে বৃশ্চিক রাশির এই সম্পূর্ণ এপ্রিল মাস তাদের কেমন যাবে, তাদের কর্ম আয় কেমন হবে, তাদের পরিবার জীবন, দাম্পত্য জীবন কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, শিক্ষা কেমন যাবে এবং প্রেম জীবন কেমন যাবে, এই সম্বন্ধে আয় কেমন হবে, এই সম্বন্ধে আমরা আলোচনা করব। এবং আলোচনার শেষে চারটি মহা উপায় সম্বন্ধে আলোচনা করব, যে উপায়গুলি করলে তাদের এই মাসকে অতিবাহিত করতে অনেকটাই সহজ হবে এবং অনেকটা সমস্যা থেকে মুক্ত হতে পারবে, সাহায্য মিলবে, সহযোগিতা মিলবে। এবং এই মাসের শুভ রং বৃশ্চিক রাশি জাতকদের কি কি, শুভ সংখ্যা কি কি, শুভ দিন কোনগুলি যেগুলো তাদেরকে হেল্প করবে সঠিকভাবে কাজে লাগাতে। তো আমরা শুরু করতে চলেছি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি, অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই মাস সুখ দুঃখকে সাথে নিয়ে চলতে হবে। মনের মধ্যে ক্রোধ ও রাগ জন্মাতে পারে, মন বিচলিত থাকবে, শান্তির খোঁজ থাকবে মনে, তবে কোথাও না কোথাও তার অপ্রাপ্তিই মিলবে। এই মাস তাদের আর্থিক হানির যোগও কিছুটা রয়েছে। ক্রিয়েটিভ ফিল্ড ও এন্টারটেনমেন্ট ফিল্ডের সাথে গান বাজনা, অ্যাক্টিংয়ের সাথে জড়িত ব্যক্তিদের এই মাস অনেকটাই ভালো যেতে চলেছে। তাদের আর্টিস্টিক গুণের বিকাশ ঘটবে এই মাসে। কর্ম আয় কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের? কর্মপতি রবি পঞ্চমভাবে অশুভ গোচরে আর কর্ম ও জীবিকার ভাব থেকে অষ্টমভাবে গোচর করছে, যেটা কর্মজীবনে কিছুটা সমস্যা উৎপন্ন করবে। নিজের পেশা ও জীবিকাকে নিয়ে কিছুটা চিন্তা বাড়াবে, হওয়া কাজ ভেস্তে যেতে দেখতে পারে। তবে তেরোই এপ্রিলের পর সূর্যদেবের উচ্চ অবস্থায় ষষ্ঠ স্থানে আর জীবিকা ভাব থেকে নবম স্থানে চলে আসবে। সাথেই পরাক্রমপতি শনি, রাশি স্বামী মঙ্গলের দৃষ্টি কর্মস্থানে রয়েছে। তো তেরোই এপ্রিলের পর নিজের কর্মের উন্নতির জন্য আপনার যথেষ্টই প্রচেষ্টা বাড়বে, আপনার যথেষ্টই প্রচেষ্টা বাড়বে। পরিস্থিতি কিছুটা সাপোর্টিভ হতে দেখা দেবে, নিজের অ্যাগ্রাসন বাড়বে, নিজের কর্মকে নিয়ে ব্যস্ততা দেখা যাবে, কিছুটা দৌড়ঝাঁপ বাড়বে। ষষ্ঠ ভাব থেকে বৃহস্পতির দৃষ্টি কর্মভাবে যাচ্ছে, যেটা কর্মের মাধ্যমে আয়ের পথকে প্রশস্ত করবে। তবে জাতকের কাজে প্রোগ্রেস কখনো দ্রুততার সাথে হবে, কখনো স্লো হয়ে যাবে, যেটা জাতকের মনে বিরক্তি এনে দিতে পারে। আয় ভাবের মালিক বুধ মাসের প্রথম দিকে কিছুটা অর্থপ্রাপ্তি ঘটাবে। দশ তারিখ থেকে সে পঞ্চমভাবে আর আয় ভাব থেকে সপ্তমে গোচর করবে, যেটা আয় প্রাপ্তিতে কিছুটা বাধা সমস্যা উৎপন্ন করবে। তবে রবি ও বৃহস্পতির গোচর আয় বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করবে। তো ফলাদেশ এটাই, কর্মজীবন নিয়ে মাসের মাঝামাঝি একটু সমস্যা থাকবে। আয় প্রথম সপ্তাহে ভালোই মিলবে, তারপরে আয়ে কিছুটা শিথিলতা দেখা দেবে। তবে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কর্মজীবনে কেরিয়ারে প্রোগ্রেস দেখা দেবে। আয় মধ্যম প্রকৃতির হবে। কেতুর একাদশভাবে গোচর ধনলাভ ও সম্মান প্রাপ্তির জন্য শুভ। বৃহস্পতি অর্থত্রিকোণকে অ্যাক্টিভ করছে, তো আয় কোনো না কোনো মাধ্যম থেকে আসতে থাকবে। তবে ব্যয়ও এই মাসে বাড়বে। কর্মে অনলাইন যোগাযোগও বাড়তে পারে। জব কেমন হবে? জব ঘরের মালিক মঙ্গল, সে নিজের ঘর থেকে একাদশভাবে বসে রয়েছে, যেটা শুভ অবস্থা। কিন্তু গোচরে মঙ্গল অষ্টমভাবে শুভ নয়। আর সে তৃতীয় ও চতুর্থভাবে স্বামী শনির সাথে যুক্ত হয়ে বসে রয়েছে, আর শনিরও অশুভ দৃষ্টি জবে ভাবে পড়ছে। আর বর্তমানে সূর্যের গোচরও পঞ্চমভাবে রয়েছে। তো এই সময় জবকে নিয়ে কিছুটা টেনশন তো থাকবেই। জবে মানসিক ও শারীরিক উভয় চাপই পরিশ্রমই বাড়বে। আপনাকে আরও ডিউটিফুল হতে হবে এই সময়টা। সময় অনুযায়ী কার্যকে কমপ্লিট করা উচিত। যারা টার্গেট ওরিয়েন্টেড কাজ করেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে এই সময়, সময় মতো টার্গেটকে কমপ্লিট করতে না পারা। তবে তেরোই এপ্রিলের পর সময় কিছুটা ঘুরবে, অনেকটাই সমস্যা থেকে হালকা হবেন। তবে সচেতনতা পুরো মাসে রাখতেই হবে। পারিবারিক কিছু টেনশান, মানসিক কিছু টেনশান জবে পড়তে পারে। জবে নিজের স্কিলস সর্বাধিক ব্যবহার, জবে নিজের স্কিলের সর্বাধিক ব্যবহারই আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নিজের বুদ্ধিমত্তাকে প্রয়োগ করুন এবং এগিয়ে চলুন। ব্যবসা, ব্যবসার স্বামী শুক্র নিজের ভাব থেকে একাদশভাবে এবং শুভ গোচরে রয়েছে। কর্মপতি রবির সাথে যুক্ত হয়ে রয়েছে। রাহু দ্বারা শুক্র কিছুটা পীড়িত। রাহু কিছুটা ব্যবসায় সমস্যা উৎপন্ন করতে পারে। তবে রাশিপতি মঙ্গলের দৃষ্টি ব্যবসা ঘরে রয়েছে, যেটা জাতকের মধ্যে ব্যবসার প্রতি জাতকের মধ্যে ব্যবসার প্রতি পূর্ণ ফোকাসকে, প্রচেষ্টাকে চালিয়ে আয় প্রাপ্তিতে সহায়ক করবে। কেতুর দৃষ্টি ব্যবসাভাবে সমস্যা কিছুটা বাড়াবে, তবে ব্যবসায় নতুন পরিকল্পনার কথা মাথায় আসতে পারে। ব্যবসায় এ মাসে মিশ্রিত ফলই থাকবে। কিছুটা বেশি পরিশ্রম করতে হবে আর ধৈর্য একটু রাখতে হবে। মাসের শেষ সপ্তাহে এসে ব্যবসার প্রতি বিশেষ সজাগতা রাখা উচিত। ফোকাস হটে গেলে সমস্যায় পড়তে পারেন। যে কোনো আর্থিক লেনদেন এই মাসে বুঝে শুনে করুন। অর্থহানির যোগও রয়েছে। ধার বুঝে দিন, কম দিন।
এবার পরিবার ও দাম্পত্য জীবন কেমন যাবে? জাতকের মধ্যে আনন্দ ও মজমস্তির অভাব বোধ থাকবে এই মাসে, মাসের মাঝামাঝি অবধি। পারিবারিক জীবনে ক্রোধের কারণে কিছুটা গরমাগরমি বাড়তে পারে। স্ত্রী ও সন্তানের সাথে মনোমালিন্য সৃষ্টি হবে। শনি ও মঙ্গল দুটি গৃহভাবে অশুভ গোচরে রয়েছে, যেটা গৃহে পরিবর্তনের মনোভাব বা গৃহ থেকে দূরে যাওয়ার মনোভাব তৈরি করতে পারে। পরিবার থেকে দূরে থাকার ইচ্ছাও মনে উৎপন্ন হতে পারে। তবে নতুন গৃহ ও ভূমিপ্রাপ্তির যোগও বাড়াতে পারে। যারা গৃহ লোন নিতে চাইছেন তাদের যোগ বাড়বে। তবে শেষ সপ্তাহে বিবাদ কিছুটা, পারিবারিক বিবাদ কিছুটা শান্ত হবে। পরিবারের সাথে মিশ্রিত যাবে এই মাস। তবে পরিবারকে নিয়ে মানসিক চাপ থাকবে। স্ত্রীর সাথে এই মাস কিছুটা সমস্যাযুক্ত চলবে। স্বাস্থ্য, আরোগ্যতা ভাবের কারক পঞ্চম ভাবে গ্রহণ যোগে রয়েছে, যেটা রোগের থেকে মুক্তি মিলতে কিছুটা সমস্যা বা ডিলে উৎপন্ন করবে। রোগের থেকে মুক্তি মিলতে একাধিকবার চেষ্টা করতে হবে। পেটের সমস্যা, মুখ, গলা, ব্রেন, হজম শক্তি, ডায়াবেটিস, মেদজনিত কোনো সমস্যা, মুখে, গলায়, ব্রেন, হজম শক্তি, ডায়াবেটিস, মেদজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে। হার্টের কোনো সমস্যা, প্রেশারের ওঠানামা বাড়তে পারে, মাইগ্রেন, ভাইরাল ফিভার, ইনফেকশান ইত্যাদি সমস্যা চলতে পারে। শিক্ষা, শিক্ষায় জাতকের কিছুটা ফ্রাস্ট্রেটেড অনুভূতি আসতে পারে, মন অস্থির হতে পারে, মন ভটকাতে পারে। প্রেম কেমন যাবে? প্রেম সম্পর্কে কিছুটা আপ অ্যান্ড ডাউনস চলবে, দুশ্চিন্তা থাকবে, নেগেটিভ বিচার প্রেম জীবন থেকে সুখপ্রাপ্তিতে বাধা উৎপন্ন করবে। প্রেমে উচ্চ আশা না রাখাই ভালো, অবৈধ প্রেমের প্রতি ঝোঁক বাড়তে পারে। উপায় কি করবেন? মঙ্গলবারের ব্রত করুন, শনিবারের দিন হনুমান দেবের পূজা করুন, কালো গরুর সেবা করুন, শিবের দারিদ্র্য দহনের পাঠ করুন। শুভ রং হোয়াইট, রেড, ব্রাউন। শুভ সংখ্যা নয়, আঠেরো, সাতাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ। শুভ দিন মঙ্গলবার এবং বৃহস্পতিবার। ধন্যবাদ।